হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ছোটো থেকে ভালোবাসা, বড় থেকে আমার প্রণাম। আর কদিন পর আসতে চলেছে জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথি, Falharini Amavasya. এই দিনে মাকে যদি আপনারা তিনটে ফল দান করতে পারেন তাহলে আপনাদের সমস্ত মনস্কামনা অবশ্যই পূরণ হবে। তাই চলুন, এই অমাবস্যা তিথি কবে শুরু হচ্ছে, কখন শেষ হবে, এর বিশেষ নিয়ম কী, আর এই দিনে কী ফল তিনটি দান করবেন, সব কিছু বলবো আমি এই ভিডিওতে। এই ভিডিও বিস্তারিত জানতে হলে তাহলে আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর যদি আপনারা মা কালীর ভক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জয় মা কালী লিখতে কেউ ভুলবেন না। তাহলে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। জ্যৈষ্ঠ মাসে অমাবস্যার তিথিতে এই Falharini Amavasya দেবী কালী পুজো হয়। এই Falharini Amavasya এক বিশেষ গুরুত্ব রয়েছে। Falharini Amavasya সময়সূচি ও Falharini Amavasya তিথি কবে শুরু হচ্ছে? সেইটি শুরু হচ্ছে 5ই জুন 2024 বুধবার সন্ধ্যে 7টা 14 মিনিটে থেকে এবং অমাবস্যা তিথি শেষ হবে 26শে জুন 2024 বৃহস্পতিবার বিকেল 5টা 45 মিনিটে। Falharini Amavasya কালী পুজোয় একটি বিশেষ নিয়ম হলো, এই দিনে নানা মৌসুমি ফল দান করায় পুজো করা হয়। জ্যৈষ্ঠ মাসে নানা ধরনের ফল, আম, জাম, লিচু, কাঁঠাল, এই ফলের মধ্যে তিনটি এমন ফল আছে, এই তিনটি ফল মাকে দান করা হয়। এই তিনটি বিশেষ ফল দান করলে মনস্কামনা পূরণ হয়। মনস্কামনা পূরণ হলে হচ্ছে তারপর সেই ফলটিকে গঙ্গায় ভাসিয়ে বিশেষজ্ঞ ওর কালী পুজো আয়োজন পরামর্শ দেন। এরপর সেই ফলটি খাওয়া সম্ভব হয়। ফলহারিণী অমাবস্যায় একটি বিশেষ তিথি, যদি মায়ের পায়ে ফল দান করেন তাহলে অবশ্যই মা কালীর কৃপা সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে আর মা কালীর কৃপা অবশ্যই প্রাপ্ত হবে। এর ফলে এই ফল দান করার মাধ্যমে আপনার জীবনের ইচ্ছে প্রতি যা আছে সব ইচ্ছে পূরণ হবে মা কালীর কৃপায়। এবার জেনে নেব যে ফলহারিণী অমাবস্যার কিছু নিয়ম রয়েছে। সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে এবং সেই বস্ত্রের মধ্যে লাল বা হলুদ বস্ত্র পরতে হবে। এর নিয়ম হচ্ছে যে বাড়িতেও যদি আপনি পুজো করেন তাহলে সেখানেও লাল বা হলুদ পরবেন, আর মন্দিরে গেলেও সেখানে লাল বা হলুদ বস্ত্র পরে মন্দিরে যাবেন এবং সেখানে পুজো দেবেন। যে তিনটি ফল দান করবেন যা মায়ের চরণে, সেইগুলো কী কী? প্রথমটি হলো আম। আম, জাম আর কাঁঠাল, এই তিনটি ফল যা অর্পণ করবেন সেটি অবশ্যই বিজোড় সংখ্যা হতে হবে, অর্থাৎ তিনটি কিংবা পাঁচটি বিজোড় সংখ্যা।
ফলটি দান করবেন। এই ফলহারিণী অমাবস্যা তিথি পুজো করার সময় মাকে লাল বা জবা ফুল, বেলপাতা অর্পণ করবেন এবং মায়ের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং এই তিনটি ফল আপনি নিয়েছেন সেই ফলগুলি একে একে হাতে তুলবেন আর সবার প্রথমে আম হাতে তুলবেন। তারপর একটি মন্ত্র বলবেন। আমটি হাতে তুলে বলবেন, ওম ক্রিং কল্যাণী নম তব চরণে অম্রফলন সর্বপ্রমাইমি। এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং একের সঙ্গে তারপর সেই বীজের সঙ্গে জামটি নেবেন এবং সংখ্যায় বীজের সংখ্যায় অর্পণ করবেন। একটি জাম হাতে তুলে সেই মন্ত্রটি বলবে, ওম ক্রিং কল্যাণী নম তব চরণ জাম ফলন সর্বপ্রয়ামী নম। এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে সেই তিনটি ফল মায়ের চরণে দান করবেন এবং আপনি সাধ্যর মতো নৈবেদ্য এবং ফুল দিয়ে দান করে, ফুল দান করে এবং আরতি করে এইভাবেই মায়ের পুজো সমাপ্ত করবেন। পুজো সমাপ্ত হয়ে যাওয়ার পরের দিন সমস্ত প্রসাদ সবাইকে দিয়ে দেবেন, কিন্তু যেই ফলগুলি আপনি দান করেছিলেন সেই ফলগুলি আপনি খাবেন না এবং একবারে খাবেন না। যতদিন না আপনি আপনার মনস্কামনা পূরণ হচ্ছে ততদিন আপনি সেই ফলগুলোকে স্পর্শ করবেন না। ততদিন পর্যন্ত এই বিশেষ ইচ্ছে যতদিন পূরণ হয়ে যাওয়ার পর তারপর আপনি সেই ফলগুলি খেতে পারবেন। এই দিনে দেবী সমস্ত অশুভ ফল নাশ করে এবং শুভ ফল প্রদান করেন। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে আপনারা সকলে এই অমাবস্যা তিথি সকলে ভালো করে পালন করুন। আপনার এই তিনটি ফল দান করুন, আপনাদের সব মনস্কামনা পূরণ হয় এটি আমি মায়ের কাছে প্রার্থনা করব। সকলকে বলি জয় মা কালী, রাধে রাধে।